Paschimbanga তথা ভারতবর্ষ, এমনকি বিশ্বের মানচিত্রে বীরভূম জেলার শান্তিনিকেতনের স্থান বিশেষভাবে উল্লেখযোগ্য। আর শান্তিনিকেতন পৌষ মেলার কথা কে না জানেন? ফি বছর স্রেফ এই মেলার টানেই লক্ষাধিক মানুষ আসেন এখানে। বোলপুর লাগোয়া গ্রামবঙ্গের মানুষের কাছে এই মেলার গুরুত্ব অনেকখানি। আসুন তাহলে জেনে নেওয়া যাক কী কী বিশেষত্ব আছে এই মেলার। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ব্রাহ্মধর্মে দীক্ষিত হওয়ার দিনটিকে স্মরণে রাখতেই প্রতি বছর সাতই পৌষ শান্তিনিকেতনে সাড়ম্বরে পালিত হয় পৌষ উৎসব। এবং মহর্ষির ইচ্ছার প্রতি মর্যাদা দিতেই আঠেরোশো চুরানব্বই সাল থেকে সূচনা হয় এই পৌষ মেলার। আঠেরোশো অষ্টআশি সালে শান্তিনিকেতন আশ্রমের জন্য মহর্ষি প্রণীত এক ট্রাস্ট ডিডে মেলা সম্পর্কে কিছু কথা জানা যায়। জানা যায় সকল ধর্ম সম্প্রদায়ের মানুষ এই মেলায় অংশগ্রহণ করতে পারবেন। এখানে কুৎসিত আমোদ উল্লাস সম্পূর্ণ নিষিদ্ধ। মদ্য মাংস ছাড়া সকল প্রকার দ্রব্য কেনা বেচা হতে পারে এই মেলায়। এবং ভবিষ্যতে মেলা থেকে যদি কোনো আয় হয় তাহলে সেটা মেলা কিংবা আশ্রমের উন্নতির কাজে ব্যবহার করা যাবে। বর্তমানেও সেই ধারা অক্ষুণ্ণ রাখার আপ্রাণ চেষ্টা করা হয়। আরও জানা যায়, প্রথম দিকে ব্রহ্ম উপাসনা গৃহ বা কাঁচ মন্দির লাগোয়া পুরনো মেলার মাঠে বসত এই মেলা। পরবর্তী সময়ে মেলা উঠে আজকের পূর্বপল্লীর মাঠে বসছে প্রতি বছর।
দু হাজার উনিশ সালের পর করোনা অতিমারির কারণে এবং নানান আইনি সমস্যায় poush mela বন্ধ ছিল। তিন বছর পর এবছর অর্থাৎ দু হাজার তেইশ সালে পুনরায় পূর্বপল্লীর মাঠে এই মেলা বসেছে। আসুন জেনে নেওয়া যাক এবছরের মেলার কিছু কথা। এবারের মেলায় বিশ্বভারতী কর্তৃপক্ষ দায়িত্ব না নেওয়ায় বীরভূম জেলা প্রশাসন, স্থানীয় ব্যবসায়ী সমিতি ও বাংলা সংস্কৃতি মঞ্চ একত্রে এই বিকল্প poush mela আয়োজনে এগিয়ে এসেছে। সাতই পৌষের পরিবর্তে আটই পৌষ থেকে আরম্ভ হয় এই মেলা, চলে আরও পাঁচ দিন। গ্রামীণ হস্তশিল্প, কুটির শিল্পের কাজ ছাড়াও মেলায় আসে অনেক ছোট বড় স্টল। চিরাচরিত রীতি অনুযায়ী প্রতিদিনই চলে লোক সংস্কৃতির অনুষ্ঠানের আসর। রাত্রে আতশবাজি পোড়ানোর চলও আছে একদিন। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা দারুণভাবে উপভোগ করেন এইসব।
সাজাইতে লাগিল সবে সাজাইতে।
এছাড়া রকমারি খাবারের দোকান, নাগরদোলা, শীতের পোশাকের বিপুল সম্ভার অন্যান্য মেলার মতোই এখানেও দেখা যায়। সব মিলিয়ে মেলাকে কেন্দ্র করে এই কটা দিন বোলপুর শান্তিনিকেতন এবং তার আশেপাশে গ্রামের মানুষ মেতে ওঠে ভীষণ রকম। মেলা মানেই তো মিলন, আর এই সুরটাই যেন ধ্বনিত হয় শান্তিনিকেতনের আকাশে বাতাসে।